পুলিশের সাবেক মহাপরিদর্শক AKM Shahidul হকের ৭ দিনের এবং সদ্য পদচ্যুত আরেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। দুটি পৃথক হত্যা মামলায় তদন্ত কর্মকর্তারা তাদের রিমান্ড আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। বুধবার সকালে ঢাকা মহানগর হাকিম মোহাম্মদ আখতারুজ্জামান রিমান্ড শুনানি শেষে এ আদেশ দেন। গত ১৯ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানদার আবু সাঈদের মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলায় মামুনকে ৮ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। গত ১৩ আগস্ট মোহাম্মদপুরের SM Amir Hamza Shatil আদালতে এ হত্যা মামলাটি করেন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৬ জনকে আসামি করা হয়। অন্যদিকে গত ১৯ জুলাই রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদের মৃত্যুর ঘটনায় দায়ের করা মামলায় শহীদুলকে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। ২১ আগস্ট শেখ হাসিনা সহ ১২৯ জনের বিরুদ্ধে নিউ মার্কেট থানায় ওয়াদুদের শ্যালক আব্দুর রহমান এ মামলাটি করেন। এর আগে গতকাল মঙ্গলবার দিবাগত রাতে রাজধানীর উত্তরায় ১৬ নম্বর সেক্টর থেকে সাবেক আইজিপি শহীদুল হককে গ্রেপ্তার করা হয়। এছাড়া সদ্য পদচ্যুত আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সেনা হেফাজতে থাকা অবস্থায় আত্মসমর্পণের ইচ্ছা প্রকাশ করায় গতরাতে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। মামুন বেশ কয়েকটি হত্যা মামলার আসামি হওয়ায় পরে তাকে গ্রেপ্তার দেখানো হয়। উল্লেখ্য, ডিবি হারুন, এসবি মনিরুল সহ পুলিশের যেসব অফিসার ফ্যাসিবাদের মাফিয়া হয়ে উঠেছিল তাদেরকে বৈধতা দিয়েছিলেন পুলিশের এইসব আইজিপি। Saklain Raja, News Today, Dhaka.